This budget is a political bias budget. देखिए, दार्जिलिंग से वोट लेते हैं, वोट का टाइम में बड़ा बड़ा बात करते हैं, वादा करते हैं, और वोट आ जाने के बाद, हो जाने का बाद दार्जिलिंग को भूल जाता है, कालिम्पोंग को भूल जाता है, मिरिक को भूल जाता है, मिरिक को, कार्शियांग को भूल जाता है। ये उसको नेचर है। ये तो दार्जिलिंग का पहाड़ी भाई बहनों को इसको याद रखना चाहिए। सिक्किम को मिलने दो, हमारा कोई इतराज नहीं है, लेकिन सिक्किम को मिलना और बंगाल को डिप्राइव करना दार्जिलिंग को, this I don't, I cannot support. আমি এখনো পর্যন্ত আপনাদের কাছ থেকে শুনে, থ্রু মিডিয়া, প্রেস এবং নানা লোকের কাছ থেকে শুনে ক্লারিফিকেশন নিয়ে আমি এটুকু জানতে পারলাম, বাংলাকে সম্পূর্ণভাবে বঞ্চিত করা হয়েছে। বাংলা কারো দয়া চায় না, কিন্তু বাংলার সম্মান যদি বিঘ্নিত হয়, বাংলার মানুষ কিন্তু তখন গর্জন করবে, ছেড়ে কথা বলবে না। আমি এরকম কখনো দেখিনি একটা সরকার শেয়ারের টাকা দিয়ে শেয়ার স্ক্যাম করে আর আর্থিক প্যাকেজ করে শুধুমাত্র অর্থ দিয়ে, মিনিস্ট্রি না দিয়ে, স্পিকার পদ না দিয়ে।
হাতটা ঢুকছে।
শুধু সরকারকে কেন আমি দোষ দেবো? সরকারকে একটা দোষ দেবো না, যে পার্টিগুলো আছে তারা ইনভলভ, তারা এটা অ্যাকসেপ্ট করেছে, কেন করেছে? অন্ধ্রপ্রদেশ বিহারকে টাকা দিয়েছে, আমার কোনো আপত্তি নেই, তারাও আমাদের দেশ, কিন্তু একজনকে দিতে গিয়ে আর একজনকে ডিসক্রিমিনেট করা যায় না। ল ক্যানট বি ডিসক্রিমিনেটেড। গতকাল আপনারা দেখেছেন আয়ুষ্মান, আমরা তো স্টার্ট করেছি ষোলো থেকে, স্বাস্থ্যসাথী তারা সবাই পায়, কিন্তু পরিবর্তে তাদের এক পয়সা দিতে হয় না। কিন্তু আয়ুষ্মানে যে আশা আইসিডিএস এর মেয়েদের কেন অপমান করছে, ছেলেদের বা মেয়েদের? কারণ তাদের তো ফর্টি পার্সেন্ট দিতে হবে নিজেদের থেকে। এই স্কিমটা তো সিক্সটি ফর্টি, তাতে তো তাকে নিজে কে কয়েকশো টাকা দিতে হবে, ফর্টি পার্সেন্ট মানি তাকে গুনতে হবে। সুতরাং আসে আইসিডিএস আসার মেয়েরা কি এই কার্ড নিতে পারবে না আয়ুষ্মান ভারত? কারণ আমাদের এখানে তো এটা চালু নেই। আমরা তো স্বাস্থ্যসাথী করি টোটালটাই ফ্রি, পাঁচ লাখ করে আমরা টোটালটাই ফ্রি করি, আমরা কারো কাছে কোনো পয়সা নিই না। আর ওদেরটা যেটা আছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার আয়ুষ্মান, এই জন্যই আমরা করিনি যে সিক্সটি পার্সেন্ট ওরা দেয়, ওদের নামে ছবি থাকে, ওদের নামে কার্ড থাকে, ওদের ওদের পার্টির সিম্বল থাকে, এবং ফর্টি পার্সেন্ট টাকা অন্যদের দিতে হবে। তাই আমরা আয়ুষ্মান ভারতে যোগদান করিনি। সুতরাং তাহলে ফর্টি পার্সেন্ট টাকা কোথা থেকে পাবে আইসিডিএস এর মেয়েরা, আশার মেয়েরা? ওরা স্বাস্থ্যসাথী কার্ড ব্যবহার করবে। আর গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যদি দিতেই চায় হান্ড্রেড পার্সেন্ট দিতে, আমার কোনো আপত্তি নেই, আলাদা প্রোগ্রাম করুক, দেওয়া উচিত, ওরা অনেক কাজ করে, কিন্তু ওরা ফর্টি পার্সেন্ট কোথা থেকে পাবে, এটা আমার কোয়েশ্চেন।